পতিত স্বৈরাচার সীমান্তের ওপারে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে অবস্থান করছেন তিনি। সেখানে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি'র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার উনত্রিশে নভেম্বর দুপুরে রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটের ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র পরিষদে ছাত্র কনভেনশন দুই হাজার চব্বিশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পতিত স্বৈরাচারদের ষড়যন্ত্র মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যেটা অর্জন করেছি সেটা যেন বৃথা না যায়, কারণ সীমান্তের ওপারে স্বৈরাচার বসে আছে, বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে, প্রতি মুহূর্তে এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে সারা বিশ্বে দেখাতে চায়। বাংলাদেশ নাকি মৌলবাদী দেশ হয়ে গেছে, বাংলাদেশে নাকি সংখ্যালঘু ভাই বোনদের নির্যাতন করা হচ্ছে। ভারতের পত্রপত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে লেখা হচ্ছে যেন বাংলাদেশে এসব নিকৃষ্ট ঘটনা ঘটছে। তিনি বলেন, আমি কথাগুলো এই জন্য বলছি যে আমাদের এই আনন্দে থাকার অবকাশ নাই যে আমরা জিতে গেছি, সব হয়ে গেছে। আমাদের মাথার ওপর খরচ এখনও আছে, নতুন করে তারা চেষ্টা করছে আবারও অন্ধকারে নিয়ে যাবার। সেজন্য সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোনো রকম হঠাৎকারিতা, কোনো বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে সেটাকে রুখে দিতে হবে। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।